গলার নলি কাটা অবস্থায় ঘর থেকে গৃহবধূর মৃতদেহ উদ্ধার ইকো পার্ক থানা এলাকার হাতিয়ারা নস্কর পাড়ে এলাকার ঘটনা ঘটনা তদন্তে ইকো পার্ক থানার পুলিশ অভিযোগ মৃত গৃহবধূর মামার বিরুদ্ধে ঘটনার পর থেকে পলাতক ওই মামা মৃত গৃহবধূর নাম সুমন দেবী এই বাড়িতে স্বামী স্ত্রী একটি বাচ্চা বয়স্ক স্বামীর বাবা এবং গৃহবধূর মামা থাকত ঘরের খাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় একটি বটি উদ্ধার করেছে পুলিশ বউটার বাড়ির বউটা ওরা পাঁচজন থাকতো যাকে মেরেছে সেটা হচ্ছে বউ আর বউটা বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয় আর ওরা শ্বশুর তো ঘরেই আছে পাঁচজন স্বামী স্ত্রী একটা বাচ্চা আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর হ্যাঁ কি অবস্থা করেছিল গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল আর ঘাটটা এরকম করা গলাটা এতটা ফাঁকা করা রয়েছে না নাম জানি না হ্যাঁ নিজেদের বাড়ি বলছে তো ভাই মামা মামা করতো বাচ্চাটা না ধরেনি ধরেনি ওই পুলিশরা আমাকে একটু ফটোটা দেখালো যে এই বাড়িতে উনি থাকতো তা আমি বললাম হ্যাঁ থাকতো আমার নাম রূপা দাস শুনেছি আমি তো ছিলাম রে ওই তো যেগুলো হলো তাই আমি এসে দেখেছি আমি আমি ভিতরে ঢুকি না বডি আমি দেখিও নাই আমি দেখতে পারি না আমি ফাটা আমি দেখি না আমি

ও কিছু ও মামা মানে এইখানেই মানে থাকতো আমি বলতো তুমি কাজকর্ম করো ওই মানে ইনি তো পাশের বাড়ি থাকতো এই ইনারও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বলে থাকে এক বছর দুদিন মাস হয়ে গেছে এই যে কাজকর্ম করতে যায় না আমি নিজে এটা 200 500 আই করি করে এসে বাবা আমার তেলাইস

ও একবার মানে বলছিল যে আহ এসা হোক সান্সারি যখন এই বউটা যখন আমাকে এই কথাটা বলেছে তখন আমি আমি ওকে বললাম শনিবারেই বললাম এই শনিবারেই বললাম মানে দেখ আর বিশ্বাস করিস না তুই তুই আর বিশ্বাস করিস না তুই একদম চুপচাপ হয়ে চল থানায় চল না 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 এখন যাস না সব ঠিক হয়ে যাবে ঈশ্বর দুয়ায় হয়ে যাবে থানা যাওয়ার জন্য আমি যখন আমি দেখছি যে ও খিচিরি মিচি ঘরে করছে আমি ডিউটি করে আসি এসে দেখি একা মানুষ আর আমার বাড়িতে কেউ নেই আমি আমার বাচ্চা বউ না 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 আমি তো গাড়ি চালাই সুমন দেবী সুমন দেবী আমার নাম দিলীপ দিলীপ সাউ আপনার মামা নাকি আমার ওয়াইফের মামা আমার মামা হতো আমার মামা খুব ভালো